নমস্কার। Patrick King লেখা Read People Like a Book, এই বইটা নিয়ে আজ আমরা একটু সংশোধন আলোচনা করব। আমাদের হাতে যে সারসংক্ষেপ আছে, মানুষের মনস্তত্ত্ব পাঠের কৌশল থেকে পাওয়া, সেটা বলছে মানে এই বইটা শেখায় কি করে আমরা শুধু আন্দাজ না করে বরং মানুষের আচরণ, হাবভাব এগুলো দেখে তাদের আরও ভালোভাবে বুঝতে পারি।
ঠিক।
লক্ষ্যটা বেশ পরিষ্কার, তাই না? মনোবিজ্ঞান, আচরণ বিজ্ঞান, যোগাযোগের কৌশল, এই সব মিলিয়ে সামাজিক ইঙ্গিতগুলো ঠিকঠাক ধরতে পারা।
একদম। আর বইটার মূল জোর কিন্তু ওই প্রমাণভিত্তিক পদ্ধতির উপর। মানে চট করে কোনো সিদ্ধান্তে না এসে প্রথম দেখায় যা মনে হলো সেটার উপর ভরসা না করে একটু খুঁটিয়ে দেখা, পর্যবেক্ষণ আর বিশ্লেষণ করে আচরণের পেছনের কারণটা বোঝা।
হুম, এই অনুমানের আগে পর্যবেক্ষণের ধারণাটা, এটা সত্যিই কাজের। আচ্ছা, যখন আমরা বলছি পর্যবেক্ষণ করতে হবে, ঠিক কি কি জিনিস দেখার কথা বলা হচ্ছে? মানে কোন বিষয়গুলো নজর দেব?
দেখুন, বেশ কয়েকটা জরুরি দিক আছে। যেমন ধরুন মাইক্রো এক্সপ্রেশন, মুখের এমন কিছু অভিব্যক্তি যা হয়তো এক লহমার জন্য আসে, চলেও যায়, কিন্তু অনেক কথা বলে দেয়।
ও আচ্ছা, ক্ষণিকের অভিব্যক্তি।
হ্যাঁ। তারপর ধরুন শারীরিক ভাষা, মানে একজন কীভাবে বসে আছে, হাত পা কীভাবে রাখছে, চোখের দিকে তাকাচ্ছে কিনা, এগুলো সব। এমনকি কথার স্বর, কথা বলার গতি, কি শব্দ ব্যবহার করছে, এগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
মানে ছোট ছোট অনেকগুলো সূত্র মিলিয়ে একটা ছবি তৈরি করা।
ঠিক। যেমন ধরুন কেউ চুপ করে আছে মানেই সে রেগে আছে, এমনটা ধরে নেওয়া ঠিক না। হয়তো তার চোয়াল শক্ত বা কাঁধটা একটু ঝুঁকে আছে, এইসব মিলিয়ে দেখলে হয়তো অন্য কিছু বোঝা যাবে। পারিপার্শ্বিকতাও দেখতে হবে।
বুঝলাম। তার মানে এই পর্যবেক্ষণ দিয়ে আমরা আসলে বোঝার চেষ্টা করছি কেন মানুষ একটা নির্দিষ্ট আচরণ করছে, মানে তাদের উদ্দেশ্যটা কি।
একদম তাই। মানুষ তো আসলে তার ভেতরের কোনো চাহিদা মেটানোর জন্যই কিছু করে, তাই না? হয়তো কোনো ভয় কাটাতে চাইছে, বা কোনো ইচ্ছা পূরণ করতে, বা সমাজে নিজের জায়গা পাকা করতে, কিংবা হয়তো কোনো দলের অংশ হতে চাইছে। এরকম নানা কারণ থাকতে পারে।
আচ্ছা।
যেমন কেউ হয়তো খুব বেশি কথা বলছে, কারণ সে চাইছে সবার মনোযোগ তার দিকে থাকুক। আবার কেউ হয়তো চুপচাপ, কারণ সে কোনো ঝামেলা বা সংঘাত এড়াতে চায়। অনেক সময় দেখবেন মানুষ মুখে যা বলছে তার শরীরের ভাষা বা আচরণ কিন্তু অন্য কথা বলছে। এই অসামঞ্জস্যগুলো ধরতে পারাটা খুব জরুরি, কারণ এগুলোই হয়তো তার আসল উদ্দেশ্য বা লুকানো যে চাহিদা, সেদিকে ইশারা করে।
হুম। তার মানে যা দেখছি বা শুনছি শুধু সেটাই শেষ কথা নয়, তার গভীরে যেতে হবে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, যখন আমরা অন্যদের বোঝার চেষ্টা করি, আমাদের নিজেদের যে ধারণা বা পক্ষপাত, সেগুলো কি বাধা হয়ে দাঁড়ায় না?
অবশ্যই দাঁড়াতে পারে। আর বইটা কিন্তু এই বিষয়ে আমাদের সচেতনও করছে, যাকে বলে কগনিটিভ বায়াস বা জ্ঞানীয় পক্ষপাত। মানে আমাদের সবারই কিছু না কিছু পক্ষপাত থাকে, মনের কিছু স্বাভাবিক প্রবণতা যা আমাদের বিচারকে একদিকে হেলিয়ে দিতে পারে।
যেমন?
যেমন ধরুন, কারো পোশাক বা কথা বলার ভঙ্গি দেখেই আমরা হয়তো তার সম্পর্কে একটা ধারণা তৈরি করে ফেলি। লেখক বলছেন, এই নিজের পক্ষপাতগুলো সম্পর্কে সচেতন হওয়াটা খুব দরকারি। আর নিজের ধারণা অন্যের ওপর চাপিয়ে দেওয়া বা অতিরিক্ত বিশ্লেষণ করা, এগুলো এড়িয়ে চলতে হবে। মানে ব্যালেন্স রাখতে হবে।
তাহলে তো নিজেকে জানাও খুব জরুরি, অন্যকে বোঝার পাশাপাশি। এই প্রসঙ্গে সহানুভূতি বা এমপ্যাথি আর মানসিক বুদ্ধিমত্তা বা ইমোশনাল ইন্টেলিজেন্সের কথাও তো বলা হয়েছে বইটাতে।
হ্যাঁ, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। দেখুন, এই কৌশলগুলো শেখার উদ্দেশ্য কিন্তু কাউকে নিয়ন্ত্রণ করা নয় বা নিজের স্বার্থে ব্যবহার করা নয়। উদ্দেশ্য হল সত্যিকার অর্থে বোঝা, সহানুভূতি দিয়ে মানুষের সাথে একটা সংযোগ তৈরি করা, তাদের আবেগগুলো বোঝার চেষ্টা করা।
ঠিক।
একজন ভালো শ্রোতা হওয়া মানে শুধু শব্দ শোনা নয়, কথার স্বরটা কেমন, বলার গতি কেমন, তার মধ্যে কোন আবেগটা লুকিয়ে আছে সেটাও ধরতে পারা। এতে কিন্তু আপসি বোঝাপড়া অনেক বাড়ে।
এটা ঠিক যে কৌশলগুলো খুব প্রায়োগিক, কিন্তু বইটার কি কোনো সীমাবদ্ধতার কথাও বলা হয়েছে? মানে সবকিছুই কি নিখুঁত?
না, কিছু সীমাবদ্ধতার কথাও তো আছে। যেমন বইটাতে খুব গভীর বৈজ্ঞানিক তথ্য বা ডেটা হয়তো সেভাবে নেই। কিছু আচরণগত ব্যাখ্যা হয়তো খানিকটা সরলীকরণ করা হয়েছে। মানে সব ব্যক্তির ক্ষেত্রে বা সব সংস্কৃতিতে হয়তো একই ব্যাখ্যা খাটবে না।
হ্যাঁ, সংস্কৃতির ব্যাপারটা তো আছেই।
ঠিক, কারণ শারীরিক ভাষা বা সামাজিক ইঙ্গিতের অর্থ কিন্তু সংস্কৃতি অনুযায়ী পাল্টে যেতে পারে। তবে এত কিছুর পরেও বইটার আসল জোর হল এর প্রায়োগিক দিকটা, সহজবোধ্য ভাষা আর নৈতিকতার ওপর জোর দেওয়া। মূল কথাটা হল, যদি আমরা অন্যের মুখ থেকে দেখতে শিখি তার পরিস্থিতিটা, তার ভেতরের চাহিদাগুলো বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের সম্পর্কগুলো ভালো হবে, যোগাযোগটাও সহজ হবে।
তাহলে সবকিছু মিলিয়ে মানে এই আলোচনার নির্যাসটা কি দাঁড়ালো? আমার কাছে কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে হলো। এক, আমরা কথা বলে যতটা শিখি তার চেয়ে অনেক বেশি শিখি শুনে এবং পর্যবেক্ষণ করে।
একদম।
দুই, মানুষের অনেক আচরণের পেছনেই কিন্তু কোনো না কোনো লুকানো মানসিক চাহিদা থাকে, সেটা ধরতে পারাটা জরুরি।
তিন, একই আচরণ কিন্তু পরিবেশ বা পরিস্থিতি বদলালে অন্য অর্থ বহন করতে পারে।
ঠিক।
কনটেক্সট খুব জরুরি।
আর চার, নিজের ইনটিউশন বা প্রবৃত্তিকে গুরুত্ব দিতে হবে, কিন্তু সেটাকে সবসময় তথ্য বা প্রমাণ দিয়ে যাচাই করে নেওয়া ভালো, তাই তো?
হ্যাঁ।
মোদ্দা কথা, আরও সচেতনভাবে আর নৈতিকভাবে সামাজিক বুদ্ধিমত্তা বাড়ানো। একদম ঠিক বলেছেন। আর আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বরং আমরা রেখে যাই সবার ভাবনার জন্য। যেহেতু এইসব কৌশল এত বেশি পর্যবেক্ষণ আর পারিপার্শ্বিকতার উপর নির্ভরশীল, তাহলে ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে এই ইঙ্গিতগুলোর মানে কতটা আলাদা হতে পারে, আর সেই সাংস্কৃতিক বৈচিত্র্যকে সঠিকভাবে বোঝার মতো দক্ষতা অর্জন করা কি আদৌ সম্ভব, বা সম্ভব হলে কীভাবে, এটা নিয়ে ভাবা যেতে পারে।